ময়দানে মাহশারে একটা খাতা থাকবে, যেই খাতার ভেতরে আল্লাহর প্রিয় বান্দাদের নামের লিস্ট থাকবে, যাদের হিসাব নিকাশ নাই কোনো। খাতা দেখবে আর নাম ডাক দিবে আর বলবে বিনা হিসাব যাও, বিনা হিসাব জান্নাতে যাও, বিনা হিসাব জান্নাতে যাও। বলেন আল্লাহর রাসূলকে খুঁজতে খুঁজতে দেখি নবী সেজদায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কাঁদতেছে সেজদার ভিতরে। হযরত উম্মুল মুমিনিন বলে, সেজদার জায়গা লম্বা জায়গা, বিছানা মুসাল্লাটা পানি দিয়ে ভিজে গেছে, মনে হইতেছে না যে মশকের পানি বুঝি গড়ায়া মুসাল্লা যায় নামাজে পড়ছি। হযরত উম্মুল মুমিনিন বলে, বাতি চালায়া দেখি মশকের পানি পড়ে নাই, আল্লাহ রাসূলের চোখের পানি পড়তেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতে লাগছে, আর আল্লাহর নবী সেজদারত চোখের পানিতে মুসাল্লা যায় নামাজ এত অংশ হিস্সা ভিজে গেছে। হযরত আয়েশা ভাবতেছিলেন যে মশকের পানি বুঝি বিছানায় পড়ে গেছে। আমাদের এদেশে পাঁচ ওয়াক্ত নামাজ নবীজি আর এক ওয়াক্ত বাড়ায়া দিয়া কয়, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আপনাকে আলাদা একটা নামাজ দিলাম, রাতের নামাজ। রাত্রে নামাজ পড়বেন আপনি? অযথা নামাজটা দিই নাই, যথাযথই দিয়েছি। যদি রাতের নামাজ পড়েন তাহলে একটা সম্মান পাবেন। রাতের নামাজের বদলায় আপনাকে আমি মাকামে মাহমুদ দান করব। ময়দানে মাহশরে পৃথিবীর কোনো পয়গম্বরের আলাদা নির্বাচিত আসন নাই, সব নবীরা মাথা নিচের দিকে দিয়া দাঁড়ায় থাকবে আল্লাহর আদালতে। কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ তাআলা আল্লাহর গুণগান গাইবার জন্য আসন দিবেন, সেজদা দেওয়ার আসন দিবেন, শাফাআত করার আসন দিবেন। মাকামে মাহমুদ আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলা আরশে আজিমে থাকবেন আর আমাদের নবীজি মাকামে মাহমুদে থাকবেন। এই যে মাকামে মাহমুদ আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা দান করবেন, এ এ আসন যে দিবেন আল্লাহর রাসূলকে, এটা রাতের ইবাদতের বদলায় আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দিবেন। রাত্রে আপনি নামাজ পড়েন, অমিনাল লাইল ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আই ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কিয়ামত হবে, সব তছনছ হয়ে যাবে, দুটি আসন বাকি থাকবে, আর সে আল্লাহ তাআলা থাকবে মাকামে মাহমুদে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাহাড়ে পার যায়েঙ্গে, জমি পর জলজলা হোগা, पहाड़े फाड़ जाएंगे, जमी पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। তখ্তে মাকামে মাহমুদে আল্লাহর রসুল থাকবে। এই যে সম্মানটা, এই সম্মান রাত্রের নামাজের বরকত। আল্লাহর রসুল, আল্লাহর নবী এই বিধান আসার পরে নিজের জন্য রাত্রের ঘুম হারাম বানায় ফেলাইছে, আর ঘুমাই না। ঈশান নামাজ পড়ে আল্লাহর রসুল যায় নামাজে দাঁড়ায়া যায়, ফজর পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর নবী নামাজ পড়ে। এর ভেতরে নবীজির বিশ্রাম নাই, শরীর অসুস্থ, কিন্তু আল্লাহর রসুল নিজের দেহের দিকেও তাকায় না। জ্বর আসছে তাও থামে না, প্রচন্ড জ্বর গায়ে আছে, তখনও আল্লাহর নবী কম্বল গায়ে দিয়া দাঁড়ায় দাঁড়ায় সারা রাত নামাজ পড়তেছে। অসুস্থ আর জ্বর লইয়া আল্লাহর রসুল যখন সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে, তো পায়ের রড জমে গেছে, পা দুটা ফুলে গেছে, অসুস্থতা আরো বেড়ে গেছে। আল্লাহ তাআলা তার হাবিবকে রাত্রে একটু বালিশে মাথা নেওয়ার জন্য এক আয়াত দিয়া যায় নামাজে দাঁড় করাইছে, কিন্তু বিছনায় পিঠ লাগানোর জন্য কমপ্লিট দুই পৃষ্ঠার সূরায়ে মুজাম্মিল আল্লাহ নাজিল করেছে। বন্ধু, আপনাকে রাত্রে নামাজ পড়তে বলছি, তাই কি এই রকম নিজের উপরে জুলুম করতে কইছি নাকি আমি? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। রাত্রে এত পড়েন কেন নামাজ? একটু আরাম করেন, একটু কম পড়েন নামাজ।
এইভাবে করে রাতের নামাজ আল্লাহর রসুল পড়েছেন, রাতের জিকির করছেন। রাত্রে আল্লাহর রসুল কি পরিমাণ জিকিরুল্লাহ করতেন? রাতের বেলায় আল্লাহর রসুল মাথাটা কি পরিমাণ সেজদায় রাখতেন, দিনে অত রাখতেন না, রাত্রে যত লম্বা সেজদা আল্লাহর রসুল দিতেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, মাঝে মধ্যে দেখতাম আল্লাহর নবী বিছানায় নাই, অন্ধকারের ভেতরে আল্লাহর রসুলকে বিছানায় খুঁজে পাওয়া যাইতেছে। হযরত আয়েশা সিদ্দিকা নবীজিকে বিছানায় খুঁজতে খুঁজতে তালাশ করতে করতে দেখি ঘরের এক কোনায় আল্লাহর নবী সেজদায় করে রইছেন, লম্বা সেজদা দিছেন। আল্লাহর রসুলকে তালাশ করতে গিয়ে হযরত উম্মুল মুমিনিন হযরত আয়েশা আন্ধারে যখন হাতাইতেছে বিছানা, তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুলির উপরে হযরত আয়েশার ছোঁয়া লাগছে, অঙ্গুলি ধরছে, তো দেখে আল্লাহর রাসূলের পা মোবারক খাড়া অবস্থায় আছে। হযরত আয়েশা সিদ্দিকা পূজা ফেলাইছেন, সেজদারত আল্লাহর নবী কেবলার দিকে সেজদায় করে রইছেন। গড়াগড়ি করতে করতে হযরত আয়েশা নবীজির মুখের কাছে নিজের মাথা নিয়ে গেছেন, কানটা সেজদারত আল্লাহর রাসূলের মুখের কাছে হযরত উম্মুল মুমিনিন লাগাইছেন, তো শুনতে পায় আল্লাহর রাসূল লম্বা করে সেজদার হালতে আল্লাহর কাছে দোয়া করতেছে। খালি সুবহানা রাব্বিয়াল আলা আলা পড়তেছেন। আমাদের জীবনের সেজদা কি? ওটা সুবহানা রাব্বিয়াল আলা, এই তো। আর আল্লাহর রাসূলের সেজদা হলো সেজদার ভেতরে আল্লাহর নবী দোয়া করছেন, লম্বা লম্বা দোয়া করছেন সেজদা। এই দোয়াগুলো পড়ার সময় আল্লাহর রাসূল কাঁদছেন। অন্য আরেক রিওয়ায়াতে আছে, হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর রাসূলকে খুঁজতে খুঁজতে দেখি নবী সেজদায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কাঁদতেছে সেজদার ভিতরে। হযরত উম্মুল মুমিনিন বলে, সেজদার জায়গা লম্বা জায়গা, বিছানা মুসাল্লাটা পানি দিয়ে ভিজে গেছে, মনে হইতেছে না যে মশকের পানি বুঝি গড়ায়া মুসাল্লা যায় নামাজে পড়ছি। হযরত উম্মুল মুমিনিন বলে, বাতি চালায়া দেখি মশকের পানি পড়ে নাই, আল্লাহ রাসূলের চোখের পানি পড়তেছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্দতে লাগছে, আর আল্লাহর নবী সিজদারত চোখের পানিতে মুসল্লা যায় নামাজ এত অংশ হিস্সা ভিজে গেছে। হযরত আয়েশা ভাবতেছিলেন যে মশকের পানি বুঝি বিছানায় পড়ে গেছে। এটা হলো নবীজির রজনী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতকে এইভাবে ইবাদতের ভিতরে কাটাইছে। আমাদের দিন কেমন, আমাদের রাত কেমন? ময়দানে মাহশারে একটা খাতা থাকবে, যেই খাতার ভেতরে আল্লাহর প্রিয় বান্দাদের নামে লিস্ট থাকবে, যাদের হিসাব নিকাশ নাই কোনো। খাতা দেখবে আর নাম ডাক দিবে আর বলবে বিনা হিসাব যাও, বিনা হিসাব জান্নাতে যাও, বিনা হিসাব জান্নাতে যাও। হাজিরা ডাকবে বিনা হিসাবে। মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ময়দানে মাহশারে হাজিরা হবে, হাজিরা একটা জান্নাতীদের খাতা খুলবে, যে খাতার পরে লেখা থাকবে ইবাদুর রহমান, আল্লাহর বান্দাদের খাতা। এটা খুলবে, খুলবে আর হাজিরা ডাকবে আর বলবে, এই এই এলাকার নাম কি? করিমপুর, হ্যাঁ নিয়ামতপুর, এই নিয়ামতপুরের আব্দুর রহিম যাও, এই আব্দুর রহমান যাও, এই করিমপুরের সুলাইমান যাও, এই এভাবে ডাকতে থাকবে, ডাকবে। আর তাদের জন্য সব চেকমেক সব শেষ, চেক শেষ, সিধা আল্লাহর জান্নাতে ঢুকতে থাকবে, সোজা সোজা জান্নাতে ঢুকতে। এই যে যারা সোজা সোজা জান্নাতে যাবে, এদের কিছু গুণ লাগবে, গুণ গুণ। এই গুণের ভেতরে একটা গুণ হলো তাদের ভেতরে রাতের ইবাদতের গুণ লাগবে। রাতের গুনাহের দোষ তো অনেকের আছে, রাত ভর টেলিভিশন দেখার দোষ তো অনেকের আছে, রাত ভর ইউটিউব দেখার দোষ তো অনেকের আছে, রাত ভর ফেসবুকে বৈশা রাত কাটায় দেওয়ার দোষ অনেকের আছে, যাত্রা আড্ডাখানায় গিয়ে জুয়ার আসর, মদের আসরে রাত কাটায় দেওয়ার স্বভাব তো অনেকের আছে। কিন্তু কিছু কিছু গোলামের জায়নামাজের পরে রাত কাটানোর স্বভাব আছে।
কিছু কিছু গোলামের ঘুম ভেঙে গেলে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে একটা সেজদা দেওয়ার খাসলত আছে। কিছু কিছু গোলাম আছে যাদের রাতের বেলায় ঘুম ভাঙলে পরে ওযু বানাইয়া কেবলামুখী হইয়া আল্লাহর কাছে ইস্তিগফার করার গুণ আছে। তারা পড়তে থাকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যখন রাতের বেলায় আল্লাহ তাআলা ওইটা ডাক দেয়, আলা বিল মুস্তাগফিরিন, আসনি কোনো বান্দা ইস্তিগফার করনেওয়ালা, আসো আমার কাছে মাপ চাও, আমি তোমার জিন্দেগির সব গুনাহ এখন মাফ করে দেব। ওই সময় ওই বান্দা উঠা যায় আর বসে বসে ইস্তিগফার করে, ওয়াবিল আসহারিহুম ইস্তাগফিরুন। এ তারা শেষ রাত্রিতে পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা ওযু বানায় দুই রাকাত নামাজে দাঁড়ায় গেছে, সেজদা দিছে। আল্লাহর রাসূল তো সারা রাত নামাজ পড়েছে, কিন্তু আল্লাহর রাসূল আমাদের কি বলে? আমাদের বলে যে সারা রাত পড়তে হবে না, কিছু সময় রাত্রে ইবাদত করে, অল্প কিছু সময় ইবাদত করে। রাতের বেলায় যদি পেশাব করার জন্য বাথরুমে যাওয়ার সুযোগ হয় তোমার, রাতের বেলায় যদি পিপাসা লেগে গেলে পানি ভইরা পানি খাওয়ার সুযোগ হয় তোমার, দেহের পিপাসায় রাত্রে পানি পান করতে পারো, অথবা কাজায় হাজত সারার জন্য রাতের বেলায় বাথরুমে ঢুকতে পারো, তো আকাশে আল্লাহর গোলামের খাতায় নাম লেখাইতে কি রাতের বেলায় দুই রাকাত নামাজও পড়তে পারো না? আল্লাহর রাসূল বলেন, একটি ছাগলের দুধ দহন করতে যতটুকুন সময় লাগে অতটুকুন সময় হলেও নামাজ পড়ো। আপনাদের এই মুরাদনগর, করিমপুর এই সমস্ত এলাকায় একটা ছাগলের স্তনে দুধ হয় কয় কেজি? কমপক্ষে চল্লিশ কেজি তো মিনিমাম, তাই না? কি কথা কন না কেন? হ্যাঁ, কতটুকু? পৌনে এক কেজি, এক কেজি, সোয়া কেজি, আধা কেজি, এক পোয়া, এই তো। আচ্ছা বলুন তো, এই দুধটুক দহন করার জন্য তো মেশিন সেটিং করতে হইব, তাই না? ঘন্টা দুই এক টাইম তো লাগবেই, তাই না? কতটুকু সময় লাগবে? এই বেবলার মতো চেয়ার এসেছে, কথা ক, এটা কি বীজ গণিত নাকি যে হিসাব করানো লাগবো? আন্দাজ করে ক, কয় মিনিট লাগবো? এই তুমি বলো না কেন? হ্যাঁ, পাঁচ মিনিট দশ মিনিট সময় তো লাগবে, এর চেয়ে বেশি তো আর লাগবে না। তাবারানির রেওয়ায়াত আল্লাহর রাসূল বলে, ঠিক আছে, এই ছাগলের দুধ দহন করার পরিমাণ সময় দশটা মিনিট একটু জানামাজে দাঁড়ায়।
রাতের বেলায় যারা ফেসবুক চালান না অভ্যাস, তারা কয় মিনিট চালায়? হ্যাঁ, হিসাব নাই, হিসাব নাই, টাইমের কি নাই, হিসাব নাই। ঘুমটা ভাঙলেই মাথার কাছেই আছে মোবাইল, লয়ে ঘুমাইছে, এই উঠেই দেখতেছে, রাত দুটার সময় দেখতেছে কেউ মরলো কিনা, কোনো মিছিল হইলো কিনা, কোনো জায়গায় হামলা হইলো কিনা, কোনো জায়গায় নতুন কোনো পোস্ট হঠাৎ করে রাত বারোটায় আয়া বললো কিনা। আমি একজনের ধমকই দিছি, ধমক দিছি কয়েকদিন আগে ভূমিকম্প হইল না, আমরা আছি নিচতলায় এক জায়গায়, এক জায়গায় অবস্থান করতেছি, তখন কয়তলায়? নিচতলায়। সাততলার ভূমিকম্প যেমন টের পাওয়া যায়, নিচতলায় কি ওইরকম টের পাওয়া যায়? খুব একটা টের পাইছি না আমরা, তবে একটু কম্পন আসছে, বোঝা গেছে যে ভূমিকম্প হইতেছে, হচ্ছে। ওই সময় আমার ডানে বামে কিছু লোক বসা আছে, এর ভিতর থেকে একজন তাড়াতাড়ি ফেসবুক টেনে বের করছে, কি ভূমিকম্পের কোনো পোস্ট আসে কিনা এটা চেক করতেছে। আমি বললাম, ভূমিকম্প তোমাকে মোবাইল হাতে দিল, ভূমিকম্প আসছে আর দরকার ছিল তাড়াতাড়ি ওযু করে ইস্তেগফার করা। তোমার আমার গুনাহের কারণেই তো অতি ভূমিকম্প। কয়দিন পর পরই ভূমিকম্প, কিসের কারণে? গুনাহের কারণে, পাপের কারণে। এই সময়ও লাইক কমেন্টের বাণিজ্য চললো, আইলো ভূমিকম্প, তখনও পোস্টিং আর কমেন্টিং কাজে তুমি ব্যস্ত রইলা, দুই রাকাত নামাজ পড়তে পারলা না। এই দুই রাকাত নামাজ এসে দাঁড়াইল। তাহলে আসো সালাতু তাওবা পড়ি, তাওবার নামাজ পড়ি। মানুষের জিন্দেগি, মানুষের জীবনটাই হলো এমন যে এখন মানুষ গুনাহের দিকে অতি ধাবিত, এর থেকে ফিরায় ইবাদতমুখী করতে হবে জীবনটা। রাতের বেলায় কিছু নামাজ পড়ার আদত করা। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি মশওয়ারা দিয়ে বলেন, দেহ যদি রাতের বেলায় তোমার এত দুর্বল হয়, দিনের বেলায় কাজ করে করে তোমার দেহ এত দুর্বল হয়েছে যে দাঁড়িয়ে নামাজ পড়ার যোগ্যতা তোমার নাই, তাহলে রাতের বেলায় যখন তোমার ঘুমটা ভাঙছে, তোমার কোরআনের ওই আয়াতের উপরে আমল করা, বিছনা থেকে একটু উঠা, বিছনার পরে শুয়া না থাইকা বসে পড়ো। বসলে একটু কোরআনের আয়াতের মিসদাকে কইরা গেলা যে তোমার পিঠ বিছনায় থাকতে পারতেছে না, তুমি এমন বান্দা হয়ে গেছো।
কমাস কম একটু বিছানায় বসে পড়ো। অজু বানাইতে না পারলা, জায়নামাজ বিছাইতে না পারলা, দুই রাকাত নামাজ পড়তেও না পারলা, চারটা সেজদা দিতেও না পারলা, বিছানায় বসে বসে কয়েক মর্তবা আল্লাহর একটু ডাকাডাকি। বিছানা শুধু ঘুমের জন্য নয়, বিছানা কিন্তু জিকিরের জন্য। এ কারণে হযরত ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু আনহা যখন গোলাম আনার জন্য গেছে নবীজির কাছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ফাতেমাকে রাতের তসবিহ দান করেছে। গেছে গোলাম আনতে, যে শিকায়াত করেছে, হাতে দাগ পড়ে গেছে, খাল বাকল উঠে গেছে, পানি টানতে টানতে কোমরে দাগ পড়ে গেছে। একটা গোলাম দাসী আমারে দেন যেন আমার কাজে সহযোগিতা হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ হযরত ফাতেমাকে কোনো দাস দাসী দিলেন না, দিয়ে দিলেন রাতের তসবিহ। বললেন সারাদিন কাম করবা আর ইশার পরে যখন শয়ন করতে বিছানায় যাইবা তখন বিছানায় শুয়ায় শুয়ে ঘুম পাড়ার আগে বিছানায় তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এ।